আমাদের কতিপয় ছাত্রের উদ্যোগে আজ রামনবমীর দিন ওরা টেকনোলজি ভবনের সামনে রামনবমী পুজো করবে বলে কর্তৃপক্ষের কাছে আবেদন করেছিলেন। কর্তৃপক্ষ তাতে ওদের আবেদনে সাড়া দেন এবং ওদের পারমিশন দেন। গতকাল রাত্রি প্রায় সাড়ে দশটা নাগাদ আমি জানতে পারি আমাদের সহকর্মীর মাধ্যমে যে কর্তৃপক্ষ সেই আবেদন খারিজ করেছেন, কিন্তু সেটি আমাদের ছাত্র বন্ধুদের যে মোবাইল নাম্বার দেওয়া ছিল তাতে জানানো হয়নি, বরং সিকিউরিটি ইনচার্জে তাকে একটা হার্ড কপি রেজিস্ট্রার সাহেবা দেন। তা সেই আমি সেখান থেকে আমার সহকর্মীদের মাধ্যমে সেই খবরটা পাই এবং খবরটা পেয়ে খুব স্তম্ভিত হয়ে যাই, কারণ আমি রাত্রি আটটা অবধি ক্যাম্পাসে ছিলাম। হ্যাঁ, আমাদের এই প্রোগ্রামটা বেসিক্যালি ছিল ছাত্রদের, এই প্রোগ্রামটা আমাদের কোনোভাবেই আমরা ইনভলভ ছিলাম না, কিন্তু ছাত্ররা আমাদের কাছে কিছু কিছু সহযোগিতা চেয়েছিল, সেই সহযোগিতা আমরা যতটুকু পেরেছি করার চেষ্টা করেছিলাম। ওরা এখানে ফ্লেক্স লাগিয়েছিল অরবিন্দ ভবনের সামনে, সেন্ট্রাল লাইব্রেরির সামনে প্রচারের জন্য, সেই সমস্ত ফ্লেক্স ছিঁড়ে ফেলে দেওয়া হয় এবং গাড়ি বারান্দায় বামপন্থী এবং অতি বামপন্থী ছাত্ররা অবস্থানে বসে বিক্ষোভ দেখায়। এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে সেইখানেই হয়তো কর্তৃপক্ষ কোথাও একটা, কারণ সেই কর্তৃপক্ষই যারা জানায় যে এটা একটি কমিটির মাধ্যমে পাশ হয়েছে, কারণ ক্যাম্পাসের মধ্যে সরস্বতী পুজো হচ্ছে, ক্যাম্পাসের মধ্যে রাধা গোবিন্দের পুজো হচ্ছে, ক্যাম্পাসের মধ্যে ইফতার পার্টি চলছে, জোরে জোরে মাইক বাজিয়ে সংস্কৃতি নামক অনুষ্ঠান চলছে, সেখানে একটি ছোট্ট শুধু পুজো, তাতেও ছাত্রদের বন্ধুদের থেকে মুচলেখা লিখিয়ে নেওয়া হয় যে কোনো রকম র্যালি হবে না, কোনো রকম বক্স বাজবে না। ওরা তাতেও রাজি হয়, ওরা চায় শুধুমাত্র পুজো করতে এবং সেটা সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত, মাত্র চার ঘন্টার জন্য ওরা পারমিশন চায়। সেই পারমিশনটা দেওয়াও হয়, কিন্তু কোনো এক অজানা কারণে, কারণ যেই কারণগুলো দেওয়া দেখানো হচ্ছে সেই কারণগুলো মিলছে না। হ্যাঁ, কোনো এক অজানা কারণে এবং কার চাপে আমরা জানি না, এই পুজোর প্রোগ্রামটি ক্যান্সেল করে দেয় কর্তৃপক্ষ। এটা আমরা অ্যাজ এ হিন্দু এটা খুবই দুঃখিত, কারণ রাম তো কোনো রাজনৈতিক দলের না, রাম সবার। সেখানে এটা কোনো রাজনৈতিক দলকে ওরা আইডেন্টিফাই করার চেষ্টা করছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এটা আমাদের হিন্দু ভাবাবেগে আঘাত লেগেছে বলে আমি মনে করি। এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে যত হিন্দু ভাই বোন, সহকর্মী, শিক্ষক রয়েছেন, তাদের প্রত্যেকের ভাবাবেগে, ছাত্র রয়েছেন, তাদের প্রত্যেকের ভাবাবেগে এটা আঘাত লেগেছে বলে আমি মনে করি। এবং বৃহত্তর সমাজে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষব্যাপী এই খবর কিন্তু ছড়াবে, এই খবর কিন্তু আটকে থাকবে না, কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা অন্যতম মানে পীঠস্থান নাকি গণতন্ত্রের, সেই গণতন্ত্রের পীঠস্থান, যেই গণতন্ত্রের পীঠস্থানে ইফতার পার্টি হতে পারে, যেই গণতন্ত্রের পীঠস্থানে গোমাংস ভক্ষণ হতে পারে, সেই গণতন্ত্রের পীঠস্থানে রামনবমী হবে না। এটা একটা অদ্ভুত প্রশ্ন। এই প্রশ্নটা আমি তুলতে চাই এবং এই প্রশ্নটা যেন সারা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে পড়ে এবং এই প্রশ্নটা ভারতবর্ষের যারা সংবিধানের রক্ষাকর্তা তাদের কাছেও যেন প্রশ্নটা পৌঁছায়, হ্যাঁ, মানবাধিকার কমিশনের কাছেও যেন প্রশ্নটা পৌঁছায়, সবার কাছে যেন প্রশ্নটা পৌঁছায়। হিন্দু সংগঠনগুলো, যতগুলো বড় বড় হিন্দু সংগঠন আছে ভারতবর্ষে, সে আপনি বিশ্ব হিন্দু পরিষদ বলুন বা আমাদের রামকৃষ্ণ মিশন বলুন, তাদের কাছেও যেন এই ব্যাপারটা পৌঁছায়। এবং আমাদের আশা করি রামের আশীর্বাদে আমাদের কর্তৃপক্ষের আগামী দিনে সুমতি হবে এবং তারা এই ধরনের ভুল পদক্ষেপ আর নেবেন না। আর যদি এই ধরনের পদক্ষেপ নেবেন বলে ওরা মনে করেন, তাহলে দয়া করে ক্যাম্পাসের ভেতরে কোনো রকম ধর্মীয় আচার আচরণ যাতে না হয় সেই ব্যাপারে যেন কঠোর পদক্ষেপ নেয়। কাউকে দেবো কাউকে দেবো না, আমরা খাবো তোমরা বাদ, এইটা কিন্তু খুব ভুল। এবং এর পেছনে বামপন্থী এবং অতি বামপন্থী ছাত্র সংগঠন এবং শিক্ষক সংগঠনও যুক্ত আছে বলে আমার কাছে নির্দিষ্টভাবে খবর আছে।